ফিরে এলাম বিরতির পর, দেখছেন ধর্মযুদ্ধ 2024 ডায়মন্ড হারবার লোকসভা ফলতায়, সেখানে ভোটে উত্তেজনা। বেলসিংহ স্কুলের সামনের রাস্তা আটকে দেওয়া হলো, আটকে বিক্ষোভ। গোলমাল ঠেকাতে কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ বিজেপি প্রার্থীকে গো ব্যাক স্লোগান। এই গো ব্যাক স্লোগান আমরা দেখেছিলাম মন্তেশ্বরে দিলীপ ঘোষকে গো ব্যাক স্লোগান, তারপর লকেট চট্টোপাধ্যায় হুগলিতে যেদিন ভোট ছিল সেখানে তাকেও গো ব্যাক স্লোগান দেওয়া হয়, শুভেন্দু অধিকারী তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। এবং এবারে প্রথমবার আমরা দেখলাম যে এতটা সময় গড়িয়ে যাওয়ার পর এই ছবি উঠে এলো। আজকের ছবিটা ডায়মন্ড হারবার কেন্দ্রে ঠিক কি জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি সুচন্দ্রিমা। তার আগে তিনি এই যে ঘটনার কথা আপনাদের বললাম সেই সম্পর্কে উল্লেখ করে কি জানাচ্ছেন শোনাবো।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ফলতা বিধানসভা এলাকায় দিঘিরপাড় এলাকা, এখানে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস, যাকে এলাকায় ববি নামে ডাকা হয়ে থাকে, সে প্রার্থীর গাড়ি আটকে বিক্ষোভ দেখাচ্ছেন সাধারণ বাসিন্দারা। বিজেপিকে গো ব্যাক স্লোগান দিচ্ছেন তারা। বিজেপি প্রার্থী এলাকায় এসেছিলেন ভোট দেখভাল করতে, কিন্তু কেন এই ক্ষোভের কারণ? তার অর্ধেক কনভয় বেরিয়ে গিয়েছে পুলিশের গাড়ি আটকে রেখে গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছেন, যেখানে বিজেপি প্রার্থীকে গো ব্যাক স্লোগান তুলছেন তারা। আপনাদের কি দাবি? কি
উনি আমাদের এখানে কোনো বছরই এখানটায় কোনো বছর এখানে গন্ডগোল হয়নি। উনি বুথের ভেতরে ঢুকে গন্ডগোলটা কেন পাকালো? জবাব চাই, জবাব দাও।
কি গন্ডগোল?
এটা আমাদের শান্তিপূর্ণ এলাকা, এখানে এত বছর ইলেকশন হচ্ছে, কোনো দিন একটা অশান্তি হয় না। এই প্রথম এখানে অশান্তি শুরু হয়েছে, সেটা শুধুমাত্র বিজেপি প্রার্থী ক্রিয়েট করেছে। উনি বুথের মধ্যে ঢুকে উনি ইনস্ট্রাকশন দিচ্ছেন সবাইকে যে বিজেপিকেই ভোট দাও। এটা তো কারোর অধিকার নেই না বলার। উনি এটা বলছেন, এমনকি ভোটের মেশিন উল্টে দিয়ে উল্টে পাল্টে দিচ্ছেন। এগুলো তো অন্যায়, কেন এগুলো করবে? এবং জবাব দাও।
এখানে মারধর করার অভিযোগ উঠেছে, এরকম কি কিছু হয়েছে?
না, মারধর কিছুই হয়নি, এখানে কোনো গন্ডগোল হয়নি, কোনো গন্ডগোল হয়নি।
পুলিশের গাড়ি আটকানো রয়েছে, এখানে এতগুলো গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আপনারা রাস্তা আটকে
কোনো গাড়ি তো আটকানো হচ্ছে না, কোনো গাড়ি আটকানো হচ্ছে না তো, সব গাড়ি আমরা ছেড়ে দিয়ে হচ্ছে। এটা তো আমাদের শান্তিপূর্ণ এলাকা, কোনো সময় গন্ডগোল হয় না, কিন্তু আজকের কেন গন্ডগোল হলো?
কেন্দ্রীয় বাহিনীর সামনে উনি এই হুমকি দিচ্ছেন, তাহলে বাহিনী কি করছে?
বাহিনী কিছু বলছে না, বাহিনী কিছু বলছে না, বাহিনী ওরা সাপোর্ট করে বলছে।
বিজেপির ওপর একরাশ ক্ষোভ উগরে তাদের যেটা দাবি যে বিজেপি প্রার্থী এখানে শান্তিপূর্ণভাবে ভোটদানে বাধা দিতে এসেছিলেন, কোনো সময় যেখানে অশান্তি ছড়ায় না সেই দুই কেন্দ্রে দুই বুথে এসে বিজেপি প্রার্থী অযথা ঝামেলা বাঁধাতে চাইছিলেন বলে অভিযোগ করছেন এখানকার সাধারণ মানুষ। যে কারণে বিজেপি প্রার্থীর কনভয়ের মধ্যে পুলিশের গাড়ি আটকে রেখেছেন এবং রাস্তা আটকে তারা এই বিক্ষোভ দেখাচ্ছেন। যদিও আগত কিছু অ্যাম্বুলেন্স বা জরুরি ভিত্তিতে যে গাড়ি তাদেরকে তারা ছেড়ে দিচ্ছেন। ফলতা থেকে ক্যামেরায় দিলীপের সঙ্গে আমি সুচন্দ্রিমা, কলকাতা টিভি।
ডায়মন্ড হারবারের কথা যখন এলোই, স্বপনবাবু আপনি যেমনটা বলছিলেন, এই ডায়মন্ড হারবার সেখানেই কিন্তু একেবারে হ্যাটট্রিক করার লক্ষ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর আপনারা যেটা বলছিলেন কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে, সেক্ষেত্রে এই জায়গাটাতে প্রশ্ন আসছে যেখানে যেখানে অশান্তি হচ্ছে, যে কেন প্রথম কথা বেশ 2-3 দিন আগে থেকে এই যে এরিয়া ডমিনেশনের কথা হচ্ছে, কেন্দ্রীয় বাহিনীর কবজায় আসছে না কেন? এত রাজ্য পুলিশ মোতায়েন, এত অশান্তি তাহলে কেন? অশান্তি তো হওয়ারই কথা নয়, যে পরিমাণ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে, রাজ্য পুলিশ মোতায়েন রয়েছে। স্বপনবাবু,
না, হ্যাঁ, বিষয়টা যেটা বলছিলাম, একটা কথা আমার বলার ছিল, সেটা হচ্ছে যে আরেকটা ঘটনা ঘটেছে সকালে, সেটা হচ্ছে যে সিপিএমের যিনি এজেন্ট ছিলেন একটা বুথে আর কি, তার এজেন্টের যে কার্ডটা সেটা ছিনিয়ে নিয়েছে। ছিনিয়ে নিয়ে একজন ভুয়ো মানে তৃণমূলেরই লোক আর কি, তিনি সিপিএমের এজেন্ট হিসেবে বসে গেছে। পরে প্রতিকূল নিজে বুথে গিয়ে তাকে তাড়া করলো, তাড়া করতে দৌড়ে বুথ থেকে বেরিয়ে পালিয়ে গেল দেখলাম আর কি। আমরা এর আগে নির্বাচন কমিশনে যে ফুল বেঞ্চ এসেছিলো এবং এখানে গ্র্যান্ড হোটেলে মিটিং করলেন আর কি, আমরা আমাদের ভোটকর্মী ঐক্যমঞ্চের পক্ষ থেকে গিয়েছিলাম, যারা প্রিজাইডিং অফিসার তাদের একটা সংগঠন আছে, ওনাকে ডেপুটেশন দিয়ে এলাম আমরা যে ডায়মন্ড হারবারে যদি আপনি পিসফুল নির্বাচন করতে চান, আপনার প্যারামিলিটারি ফোর্সের প্রয়োজন নেই, পুলিশই যথেষ্ট আছে, একটা লোককে শুধু ঠান্ডা করতে হবে, সেটা হচ্ছে ওখানে জাহাঙ্গীর বাদশাহ। আপনারা সবাই জানেন যে ডায়মন্ড হারবার টোটাল নির্বাচনী ক্ষেত্রটা দেখে জাহাঙ্গীর বাদশাহ, এবং যেটাকে বলা হয় শ্মশানের শান্তি বিরাজ করছে ডায়মন্ড হারবারে, তার মূলের যে মূল ব্যক্তিটা দায়ী সেটা হচ্ছে জাহাঙ্গীর বাদশাহ। আমরা 2 মাস আগে ডেপুটেশন দিয়েছিলাম, তার গায়ে কিন্তু টাচ করলো না। তার মানে এর থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে কেন্দ্রের সরকার বিজেপি এবং এই যে বিজেপির অঙ্গুলি আন্দোলনে যে নির্বাচন কমিশন চলছে, সেই নির্বাচন কমিশন এবং প্যারামিলিটারি ফোর্স, এরা সবাই মিলে মানে ডায়মন্ড হারবারটাকে একটা মুক্তাঞ্চল বানিয়ে দিয়েছে যে যত পারে ভোট। আজকে বিজেপির প্রার্থী এসেছিলেন, আপনি দেখলেন, তিনি তো কোথাও দেখলাম না যে বুথের মধ্যে ঢুকে গিয়ে সবাইকে বলছে আপনি পদ্মে ভোট দিন। আসল কথা এই ধরনের সিচুয়েশন।
আপনি তাহলে যেটা শুরুতে আমি বলছিলাম ভোটিং সিস্টেমটা নিয়ে আপনি প্রশ্ন তুলছেন, অনেকগুলোই জায়গায় ফাঁক রয়েছে আপনি বলছেন।
হ্যাঁ,
তৌসিফ, এবার একটু জানতে চাইবো যে আপনার দৃষ্টিভঙ্গি, আপনার কি মতামত এবারের পুরো বিষয়টা সামগ্রিকভাবে ছবিটা?
দেখুন, আপনি ডায়মন্ড হারবার বলুন, সাউথ কলকাতা, নর্থ কলকাতা, মেদিনীপুর, বাঁকুড়া, যদি আপনি বলবেন ইভিএম মেশিনকে নিয়ে যদি খেলাকুদি করেছে ওরা, আমরা একটাই কথা বলবো, election commission should take action.
হুম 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 হুম
No one is above the law, ঠিক তো?
হুম অনেক অভিযোগ জমা পড়েছে।
No one is above the law.
হুম
আর জাহাঙ্গীর তো ইলেকশন কমিশন নয়। আমরা কিন্তু ইলেকশন আগে ডেপুটেশন দিয়েছি 9খান, 9 টাইমস আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা বাংলায় ফেয়ার ইলেকশন চাইছি। যদি আপনি কম্পেয়ার করবেন 2011, 2024 আর সিপিএম আমলের কম্পেয়ার করবেন, তৃণমূল আমলের কম্পেয়ার করবেন, এই যে পলিটিক্যাল ভায়োলেন্সের যে মাস্টার প্ল্যান, মাস্টার মাইন্ড কে?
হুম
আলিমুদ্দিন স্ট্রিট, 30 নম্বর আলিমুদ্দিন স্ট্রিট। ওখান থেকে তো লেফট ফ্রন্ট, আমাদেরকে তো ছোটবেলা থেকে আমরা দেখেছি ব্যালকনি থেকে কি কিরকম ইলেকশন হয়, 100% একটা পলিটিক্যাল ভায়োলেন্স। মেদিনীপুর বলুন, বাঁকুড়া বলুন, আপনি যে ঝাড়গ্রাম, না না এক সেকেন্ড, ঝাড়গ্রাম বলুন, যে অবধি আপনি বলুন, এই পলিটিক্যাল ভায়োলেন্সের ক্যাপ্টেন কে?
তাহলে আপনারা এটা বলতে চাইছেন,
আলিমুদ্দিন স্ট্রিট। ভাইস ক্যাপ্টেন কে?
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে?
না এই জায়গায় একটা বলার আছে, সামান্য
আলিমুদ্দিন স্ট্রিট। তারপরে না না তারপরে
সেই অভিযোগ যদি
এক
সেকেন্ড, তারপরেও আমি বলছি,
থাকেও
না, তৌফিকের এই কথাটা আমার জবাব দেওয়া দরকার আছে।
যদি আপনি কম্পেয়ার করবেন 100% তৃণমূল আমলে 20%, কিন্তু আমরা এই 20%ও চাই না, আমরা শান্তিপূর্বক ইলেকশন চাই। কিন্তু এই বিজেপি যদি এই খারদা, হিঙ্গলগঞ্জ, সারবেরিয়া, আপনাকে আমি একদম ফ্রেশ রেজাল্ট দিচ্ছি, হিঙ্গলগঞ্জে আগুন লাগিয়ে দিয়েছে বুথে, সারবেরিয়াকে একটা বয়স মানুষকে অ্যাটাক করেছে।
হার কমেছে আপনারা বলছেন। আচ্ছা,
যদি বিজেপি আর সিপিএম মিলে, আজকে সিপিএম বিজেপিকে সাপোর্ট কেন করছে আমি জিজ্ঞেস করতে চাই, সিপিএম আর বিজেপি
না না, বিজেপিকে সাপোর্ট করছে কে বললো? না, একবারে ভুল তথ্য।
কেন
একসঙ্গে, দেখুন
না না, এটা ভুল তথ্য।
কেন এই অভিযোগ করছেন আপনারা?
আমি 100% আপনাকে বলছি,
না না না, এটা ভুল তথ্য।
আপনাদের নেত্রী তৃণমূল সুপ্রিয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সেটিং আছে ওদের মধ্যে, এইটা কেন কেন এই কথাটার ব্যাখ্যা চাই।
2019 এর একদম আছে, একদম আছে। দাদা বলছেন রিস্টোরেশন অফ ডেমোক্রেসি, ডেমোক্রেসি তো modi খেয়ে নিয়েছেন। এরা নিজের ভোট, নিজের পার্সেন্টেজ ভোট এই modi চন্ন দিয়ে রেখে দিয়েছে কি modi বাবা আপনি আমাদের ভোটটা নিয়ে নেন, এটা তো স্পষ্ট। আর তারপরে 2021 এদের 0 সিট কেন? Why? Because they have transferred their vote to BJP.
এবার আপনারা কি করছেন, মানুষ কেন ভোট দেবে আপনাদের?
না, আমি একটা কথা বলি এই জায়গায়।
আর এক মিনিট, আর যদি আজকে যদি উনি বলছেন, আজকে এই 2024 ইলেকশন সিপিএম কি চাইছে? এক্সিস্টেন্স। ওনার এক্সিস্টেন্সটা শেষ হয়ে গেছে, আপনি এটা মানতে হবে আপনাকে।
না না, কোথায় এক্সিস্টেন্স শেষ হয়েছে?
আপনি সিপিআই থেকে দেখুন, সিপিআই সিপিএম অনেক তফাৎ।
আপনার Mamata banerjee সব বক্তব্যে সিপিএম এর কথা বলে, বামফ্রন্টের কথা বলে, আবার বিজেপি নেতারা এসে বামফ্রন্টের কথা বলে।
একটা একটা করে বলুন, উনি উত্তর দেবেন।
আচ্ছা আপনি বলুন না, 4 সপ্তাহ আগে আপনারা লেফট ফ্রন্ট, না না, 4 সপ্তাহ আগে লেফট ফ্রন্ট অফিসে তাপস রায় কেন যাবে?
আপনি শেষ করুন, তারপরে বলছি আমি। হ্যাঁ,
কিসের আশীর্বাদ নিবে ভাই? বিমানদার কাছে কিসের আশীর্বাদ নেবে?
আপনি যদি আমার অফিসে আসেন আপনাকে না বলবো?
বিমানদা কি আশীর্বাদ দেবে?
আর না না, আপনি যদি আমার অফিসে আসেন, হ্যাঁ না না, হতেই পারে।
এরকম হয়, এরকম হয়, কেন যাবে, কেন যাবে?
আরে বাবা, আপনি
তাহলে
এটা
না না, এটাই
সেটিং
তো স্ট্রেট
এটাই
তত্ত্বটা ওখান
সেটিং,
এটাই
থেকেই,
এক সেকেন্ড, এটা
এটাই তো
এটা
কথা বলি,
সংস্কৃতি
তো স্ট্রেট সেটিং।
এক সেকেন্ড,
হওয়া উচিত।
সেটিং তত্ত্বটা।
আচ্ছা আপনি স্যার এক সেকেন্ড, 10 মিনিট থেকে আপনার কথা আমি শুনেছি, আপনি অনেক সিনিয়র,
না না, এক মিনিট।
আচ্ছা বলুন বলুন, বলে নিন।
আপনি বিজেপিকে অ্যাটাক করলেন না কেন?
কে বললো বিজেপি কাটা?
এই তো জাহাঙ্গীরকে অ্যাটাক করছেন, ওকে অ্যাটাক করছেন, রিস্টোরেশন অফ ডেমোক্রেসি।
বিজেপি না না না, ওখানে তো বিজেপি,
আরে ডেমোক্রেসি আজকে ভারতবর্ষে শেষ, কোথায় আছে রিস্টোরেশন অফ ডেমোক্রেসি?
আরে ওখানে বিজেপি বলে কিছু নেই তো, আমি বিজেপিকে অ্যাটাক করতে যাবো কেন?
দিদি চাইছে রিস্টোরেশন অফ ডেমোক্রেসি, ওটাও আপনি করতে দেবেন না।
ডায়মন্ড হারবারে বিজেপি তো নেই।
কিন্তু দিদি সেটিং এর কথাটা জানলেন কি করে?
আজকে বারানগরে বয়সের তন্ময়দা, ওনার অনেক বয়স, একটা ছোট এজের কাউন্সিলর গালাগালি করেছে, এটা আমরা অস্বীকার করব না। We don't accept this political violence, আমরা অ্যাকসেপ্ট করি না, এন্ডোর্স করি না। কিন্তু আপনি মারবেন ওকে? কেন মারছেন? এই পাওয়ার কে দিয়েছে? বিজেপি।
আচ্ছা, এবার আমার বলি, ওনার শেষ হয়েছে আমি।
আমি বরঞ্চ একটা বিরতি নিয়ে নিই, আপনার প্রশ্ন এবং আপনার উত্তর নিয়ে আসবো একটা ছোট্ট বিরতির পর।